রহিম। তো আলহামদুলিল্লাহ, তো আপনারা দেখতেছেন আমাদের দুর্গাপুর বাজারে হাফিজ ভাই টেইলারে আজকেও আমরা সানামুড়ির আয়োজন করেছি। আমাদের উস্তাদ সাধু ভাই, গত কয়দিন আগেও আমরা ঝালমুড়ির আয়োজন করেছিলাম। আমাদের উস্তাদ আমাদের সাথে আসেন না, তো ঢাকাতে আসেন উনি। তো আলহামদুলিল্লাহ আমাদের টানে, ভালোবাসার টানে উনি চলে আসছেন আমাদের এলাকায় দুর্গাপুরে। তো আলহামদুলিল্লাহ উস্তাদের পক্ষ হইতে আজকের সানামুড়ির আয়োজন, আলহামদুলিল্লাহ আমরা আনন্দিত উস্তাদকে পাইয়ে, দারো পাইয়া। তো আমাদের উস্তাদ আজকে খুবই খুশি, আমাদেরকে নিয়ে ঝালমুড়ি খাইতেছে। আমাদের সাথে আমাদের বড় ভাই নানু ভাই সহ আমাদের মিজান ভাই, কেন দেখতেছেন অসংখ্য আমাদের আকাশ ভাই সহ অনেক অনেক ভাই অনেক ভাই আমাদের সাথে রমজান ভাই, আমাদের রমজান ভাই রমজান ভাই আমাদের সাথে আরেকজন নতুন সদস্য আমাদের D P media chairman Ripon Ripon এই যে ডিপি মিডিয়া চেয়ারম্যান রিপন আমাদের আজকে এই ঝালমুড়ি আয়োজনের মাঝে উনি অংশগ্রহণ করেছেন। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। উস্তাদ, আপনি তো অনেকদিন ধরে ঢাকাতে আছেন, তো আমাদের ছাড়া যে বিভিন্ন যে সময়গুলা খাটাইতেছেন, এটার অনুভূতিটা কি বলেন? আর আজকে যে আয়োজনটা কোন উপলক্ষে দেওয়া হয়েছে?
সবাই যারা ঢাকা শহর থাকা বড় কষ্ট, কিন্তু এখন আইসা সবাই নিয়ে তারা মনে খাইতেছে, খুব খুশি লাগতেছে।
আলহামদুলিল্লাহ। উস্তাদ, আমাদের উস্তাদ মিজান ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আগামী সপ্তাহে এখন ডাবল হয়েছে মানুষ, দোয়া করে আরো মানুষ হইতো। তো বাকি যারা আছে বেশি মানুষ হলে আলাদা একটা স্বাদ লাগে।
আপনাদের বেশি রুমটা খুব লাগবো।
অবশ্যই অবশ্যই। তো ধন্যবাদ আমাদের উস্তাদ। আমাদের সাথে রকিব, আকাশ ভাই, অনিক ভাই, আজকে দেখতেছেন আমাদের অসংখ্য নতুন সদস্য, আমাদের বন্ধু বান্ধব এবং ফ্যান সার্কেল নিয়ে আমরা শুরু করতেছি।
আর একটা
রমজান ভাই, আমাদের রিপন, আমাদের ভাই রিপন এবং হাফিজ ভাই, আফজল ভাই, আমাদের বড় ভাই নানু ভাই আমাদের সাথে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। তো আপনারা দেখতেছেন মজার ঝালমুড়ি, আসলে খুবই ভালো লাগে। আমরা ঘন ঘন ঝালমুড়িটা খাই, তো আমাদের খুবই প্রিয় খাবার এই ঝালমুড়িটা। তো দেখতেছেন আমরা শুরু করতেছি আলহামদুলিল্লাহ। তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিপন ভাই, আপনার অনুভূতি কিটা একটু বলেন ঝালমুড়ি বিষয়ে।
আমার অনুভূতি তো আমি আসলাম না কেন,
না ঠিক আছে, এখন তো খাইতেছেন, এটা টেস্ট কিবা কোন উপলক্ষে, এটা এই বিষয়ে কিছু বলেন।
আমি পরে বুঝবো। এটা আমরা বড় ভাই আছেন কেন, তাই ঢাকার থেকে আইসুন, বেতন সেতন বেশি পাইছুন, ভাইয়া হওয়াইতেছুন, বাইরে লেগে দোয়া করতে ভাই আরো বেশি দিত।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ যেন আরো বরকত বাড়ায় দেয় আমাদের আমাদের উস্তাদকে আমরা দোয়া করব। আর উস্তাদকে আল্লাহ পাক যেন বিপদ আপদ থেকে বাঁচায় রাখে। আমরা যেহেতু এখানে শ্রমিক, বেশিরভাগ শ্রমিক বেশিরভাগ শ্রমিক এখানে, তো আমরা সফর অবস্থা
কিছুটা দিতে।
ভাই তুমি আবার হ্যাঁ
থেকে। আপনাদের যাদের টিআরএক্স হাইয়েস্ট গাড়ি লাগবে, এখানে দেখতেছেন সাধু ভাই আছে, আমাদের মিজান ভাই, আর আমাদের গাড়ি নোহা গাড়ি, নোহা গাড়ি যাদের লাগবে আমাদের আকাশ ভাই, আমাদের মাজন, দুইটি প্রাইভেট কারের মাজন আমাদের আকাশ ভাই।
ওরা খাইলা
আকাশ ভাই উনি ওনার প্রাইভেট কার আছে, আপনার আপনাদের যাদের প্রাইভেট কার লাগবে আমাদের আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা যে কোনো জায়গায় গাড়ি রেন্টে কারে ভাড়া নিতে পারবেন। তো আমাদের টিআরএক্স চালক সহ এখানে অনেকে আছে, আমাদের অনেক ভাই ডিআই গাড়ি মালবাহী, মালবাহী গাড়ির ড্রাইভার আমাদের অনেক ভাই এবং মাজন সাহেব। এই অনেক ভাই কিছু বলেন।
আপনারা যাদের আমাদের গাড়ি লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ। তো আকাশ ভাই আপনি কিছু বলেন, আপনি তো মাজন সাহেব প্রাইভেট গাড়ির ড্রাইভার, প্রাইভেট কারের। তো
আমি কইমু এইটো তোমার লেট হয়ে যেতেছে, তাড়াতাড়ি খাও।
ও ভাই আমি তো খাই, সমস্যা নাই, আমরা তো প্রায়ই খাই। তো আমাদের আফজল ভাই মাজন সাহেব, এই যে আফজল ভাই, আফজল ভাই আপনার অনুভূতি কি বলেন আজকের প্রোগ্রামের?
ভালো ভালো আইসার গাড়ি আইসার।
তো আমাদের বড় ভাই নানু ভাই, আমাদের সিনিয়র উস্তাদ, এখানে যারাই আছে সবার সিনিয়র আমাদের উস্তাদ নানু ভাই। তো আপনারা জানেন ভাই দীর্ঘদিন মোটর জগতের সাথে জড়িত। তো আলহামদুলিল্লাহ ভাই এখন ব্যবসায়িক, ব্যবসা করেন দুর্গাপুর বাজার।
তুই মাত আমি ভিডিও করি
তো রিপন ভাই ধরেন, তো রিপন ভাই আপনি তো গত প্রোগ্রামের মাঝে আপনারা দাওয়াত দিছি, আপনি অংশগ্রহণ করেন নাই, তো খুবই মিস করলাম আপনারা।
মাত তুই আর খা আর মাত। হুম হুম
আজকে আপনি আসাতে আমরা খুবই খুশি, খুবই খুশি।
হুম
তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আপনারা নিয়ে আজকে এই প্রোগ্রামের মাঝে আপনি অংশগ্রহণ করাতে খুবই ভালো লাগতেছে।
এখন তুমি কও যে তোমার ফেসবুকে ডলার আয়, মানুষ তোমার ভিডিও বেশি বেশি শেয়ার দিত, হয়ে দো
তো আর ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সুমন ইসলাম ওয়ান পেজটা ফলো দিয়ে রাখবেন, Sumon driver twenty four YouTube channel, YouTube চ্যানেলটা ঘুরে দেখে আসবেন, সুমন ইসলাম টিকটক আইডি আপনারা গিয়া ঘুরে দেখে আসবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ডলার যায় কও
আর ইনশাল্লাহ আমি মনিটেশন পাই দিয়েছি আলহামদুলিল্লাহ, অল্প অল্প করে আমার ডলারগুলো ঢুকতেছে, আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ।
খাই লাও
না, আগামী সপ্তাহ।
রাখে দে এখন।